ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআইয়ের নির্দেশনার পর মুস্তাফিজুর রহমানকে ছেড়ে দেওয়ার ঘোষণা দিল ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলের দল কলকাতা নাইট রাইডার্স। ফ্র্যাঞ্চাইজিটি সামাজিক যোগাযোগ মাধ্যমের একটি পোস্টে বাংলাদেশি এই পেসারকে রিলিজের বিষয়টি নিশ্চিত করে। কারণ হিসাবে তারা উল্লেখ করে, ভারতীয় ক্রিকেট বোর্ডের নির্দেশনা অনুযায়ী মুস্তাফিজুর রহমানকে রিলিজের প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়েছে। বিস্তারিত তথ্য যথাযথ সময়ে জানানো হবে। নিলামের আগে মুস্তাফিজুর রহমানের আইপিএল খেলা নিয়ে কোনো শঙ্কা দেখছিলেন না ফ্র্যাঞ্চাইজিটির ম্যানেজমেন্ট কর্তৃপক্ষ। বাংলাদেশি ক্রিকেটারদের না নেওয়ার নির্দেশনাও আমাদের কাছে কখনো আসেনি। ভারত-বাংলাদেশ কূটনৈতিক সম্পর্ক ভালো। বাংলাদেশ তো আমাদের শত্রু রাষ্ট্র নয়। তাই মুস্তাফিজুর রহমানকে নিয়ে এমন পরিস্থিতি তৈরি হবে তা আমাদের ভাবনাতেই ছিল না, এমনটি বলেন কেকেআরের এক কর্তৃপক্ষ। মুস্তাফিজুর রহমানের মতো এমন ঘটনা অতীতে লঙ্কান ক্রিকেটার মুথাইয়া মুরালিধরনের সঙ্গেও ঘটেছিল। দুই হাজার তেরো ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হয়ে খেলার কথা ছিল মুথাইয়া মুরালিধরনের। এর আগে পাঁচ সংস্করণে খেললেও আইপিএলের ওই আসরে লঙ্কান কিংবদন্তি এই স্পিনারকে খেলার অনুমতি দেয়নি আইপিএল গভর্নিং কাউন্সিল। শ্রীলঙ্কায় সংখ্যালঘু তামিলদের প্রতি আচরণকে ঘিরে তামিলনাড়ুতে ক্রমবর্ধমান রাজনৈতিক টানাপোড়েনের জেরে এই সিদ্ধান্ত নিয়েছিল আইপিএল কর্তৃপক্ষ।